আমি অদ্রিজাকে বলবো তুমি তোমার কণ্ঠে পাঠ করো। আচ্ছা, মালা পড়াবে আমাকে? নাও, থাক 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 থাক, তুমি বড় হও, তুমি বড় হও, তুমি পাঠ করো।
উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে কবি শুভ্রা ঘোষের প্রিয় নেতাজি আমি শুরু করছি। প্রিয় নেতাজি, অনেকদিন ধরে চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশও আমার একই ঘোর, তুমি পারতে। কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না। এখনো আছে কি? তুমি হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই, ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবুও তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসুবাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, তুমি আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুঁটি। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণেও। জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে, উপভোগ করে, আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরে বেশি রাখে, আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত।
শুধু মাটিটা কাঁদে। সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলেনীয় বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে তোমার রেনকোজিতে? আরে যখন ঘাড়ের ওপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস, রক্তের হরি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানালা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ, মা চোখে জল, নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে, উনি আসতেছেন। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়ার জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি, প্রণাম নিও। ভালো থেকো নেতাজি, ভালো থেকো। নমস্কার।
Thank you. হ্যাঁ, ধন্যবাদ আমাদের আদ্রিজাকে। সত্যি আমাদের নেতাজি আসবে। সুভাষের যে আত্মত্যাগ, সুভাষের যে লড়াই, সুভাষ যে জন্য লড়াই করেছিল, গান্ধী যে জন্য লড়াই করেছিল, বিনয় বাদল যে জন্য লড়াই করেছিল, আশফাকুল্লাহ যে জন্য লড়াই করেছিল, ক্ষুদিরাম যে জন্য লড়াই করেছিল, বিরসা মুন্ডা যে যে জন্য লড়াই করেছিল, প্রীতিলতা ওয়াদ্দেদার যে যে জন্য লড়াই করেছিল, বেগম হজরত মহল যে জন্য লড়াই করেছিল, মাতঙ্গিনী হাজরা যে জন্য লড়াই করেছিল, সেই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবার বর্তমান ইস্যু নিয়ে আমি কথা বলবো। দু হাজার বাইশ দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিমবাংলায় কত স্কুল বন্ধ হয়েছে আপনারা জানেন? প্রাইমারি স্কুল কত প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে জানেন? হ্যাঁ, জানা আছে কারো? পঁচিশ হাজারের অধিক প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। এই পঁচিশ হাজার প্রাইমারি স্কুলে কারা পড়ে? দলিতের ছেলেরা, আদিবাসীর ছেলেরা, মতুয়াদের ছেলেরা, নমশূদ্রের ছেলেরা, মুসলিমদের ছেলেরা, হিন্দু ভাইদের ছেলেরা, অর্থাৎ যারা আর্থিকভাবে দুর্বল তাদের ছেলেগুলো এই প্রাইমারি স্কুলগুলোতে পড়তো। আজকে পঁচিশ হাজার স্কুল বন্ধ করেছে। ক্ষতি হয়েছে না লাভ হয়েছে আমাদের? কেন ক্ষতি হয়েছে?
আমাদেরকে তো, আমাদের ছেলেদেরকে তো আমরা সরকারি বেসরকারি স্কুলে ফিস দিয়ে পড়াবার ক্ষমতা নাই, ফলে কি হচ্ছে, স্কুল ছুট হয়ে যাচ্ছে, অশিক্ষিত হয়ে যাচ্ছে। এদের বোমা বাঁধার লোক হিসাবে এরা সাপ্লাই দেবে। তাই আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে, কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে মতুয়া ভেবে লাভ নেই আমার। যার ধর্ম, ধর্মীয় বিশ্বাস বিশ্বাসের জায়গায় থাকবে, মন্দিরে থাকবে, মসজিদে থাকবে, ধর্মস্থানে থাকবে, যার বিশ্বাস সে সেখানেই রাখবে। দিনের শেষে আমরা পশ্চিমবাংলার নাগরিক, আমরা শ্রেণী সংগ্রামের কথা বলি, আমরা পশ্চিমবাংলার মানুষ, দিন আনে দিন খাই। আমার ছেলেটি সরকারি স্কুলে গিয়ে কিভাবে শিক্ষা পাবে তার আওয়াজ আমাদের তুলতে হবে। অন্যথায় দেখবেন এখানে যে প্রাইমারি স্কুল আছে, এই স্কুলটি বন্ধ হয়ে গেলে জেসিবি দিয়ে স্কুলটা তুলে মমতা ব্যানার্জি তার বাড়ির সামনে নিয়ে গিয়ে বসাবে না, এখানে স্কুলই থাকবে। কিছুদিন বন্ধ হওয়ার পরে মমতা ব্যানার্জি বলবে আপনাদেরকে, স্কুল যখন বন্ধ হয়েছে তাহলে এটাকে তো এরকম ফেলে রাখা লাভ নেই, কি করতে হবে, প্রাইভেট সংস্থার হাতে দিয়ে দেবে, তারা একটু ভালো রং চং করে দিয়ে আপনার ছেলেকেই যখন অ্যাডমিশন নেবে, মাসে দু হাজার টাকা দাও, তারপর আপনার ছেলে পড়তে পারবে। তখন কি হবে? আর এখন আড়াইশো টাকা দিলে আপনার ছেলে এক বছর পড়তে পারছে। পারবেন তো মাসে দু হাজার টাকা দিয়ে আপনার ছেলেকে পড়াতে? দুটো ছেলে, আমি দুটোই ধরছি, দুটো ছেলে বাচ্চা, চার হাজার টাকা চলে গেল। আপনি কৃষক, মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করেন। আমি তথ্য দিয়ে বলছি আপনাদের, মাস গেলে আপনারা আট হাজার টাকার নিচে ইনকাম করেন, বিলো এইট থাউজেন্ড আপনি ইনকাম করেন। তো আপনারা কি করলেন, দুটো ছেলেকে চার হাজার টাকা দিয়ে করবেন, তাহলে নিজে খাবেন কোথায়, হ্যান ক্যান সঞ্চয় করে রাখবেন কোথায়, আর কি বলে ঔষধ খরচ কি করবেন, আর পুজো পার্বণে কাপড় চোপড় কিনবেন কি করে? তাহলে কি হবে, ছেলেকে পড়াতে হবে না। এটাই তো চাইছে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীরা, যে আপনাকে আমাকে পড়তে দেবে না। আপনার আমার বাড়ির ছেলেরা যদি পড়াশোনা করে নেয় তাহলে অভিষেক ব্যানার্জির হয়ে কে মারপিট করবে, তাহলে কে শুভেন্দু অধিকারীর হয়ে কে মারপিট করবে? তা ওরা ওদের লাঠিয়াল বানাবার জন্য আপনার আমার ছেলেরা যেখানে পড়তে যায় আগের কথা ভেবে ওদের হয়ে ওদের হয়ে বোমাবাজি করবে, ওদের হয়ে মারপিট করবে, ওদের হয়ে খুনাখুনি করবে, ওদের হয়ে জাহান্নামে যাবে, ওদের হয়ে কবরে যাবে, ওদের হয়ে শ্মশানে যাবে। সেই জন্য কি করছে, স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। তাই আমাদেরকে আওয়াজ তুলতে হবে। পশ্চিমবাংলার এই শুধু পঁচিশ হাজার স্কুল ফিরিয়ে নিয়ে আসা নয়, স্কুল তৈরি করতে হবে। দু হাজার এগারো সালের আগে মমতা ব্যানার্জি গল্প শুনিয়েছিল দশ হাজার মাদ্রাসা দেবে, দশ হাজার মাদ্রাসা তো দেওয়া তো দূরের কথা, উল্টে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিচ্ছে। বুঝতে পারছেন? আমাদের আওয়াজ তুলতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে হবে। তা আপনি শিক্ষামন্ত্রী কাকে দায়িত্ব দিয়েছেন আপনি ভোট দিয়ে, সে তো দায়িত্ব নিয়ে স্কুল বন্ধ করছে। আর আপনি যদি এবার নতুন শিক্ষামন্ত্রী তৈরি করেন, সে দায়িত্ব নিয়ে কি করবে, মদের দোকানগুলোকে বন্ধ করবে, পাড়ায় পাড়ায় স্কুল তৈরির ব্যবস্থা করবে। মমতা ব্যানার্জির আমলে স্কুল পাড়ায় পাড়ায় হয়নি। আচ্ছা, এখানে এত মানুষ আছে, একজন হাত তুলে বলুন তো দু হাজার এগারো সালের পরে আপনার বুথে একটা স্কুল হয়েছে? একজন হাত তুলে বলবেন, কেউ আছে?
এত তাহলে ভাবতে পেরেছেন? কিন্তু আমি হাত তুলতে বলবো না, তুলে লজ্জা দেবো না। পাড়ায় পাড়ায় লিগাল ইলিগাল মদের দোকান দু হাজার এগারো দু হাজার পঁচিশ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে সমাজের ভালো করছে না ধ্বংস করছে? হ্যাঁ বলেন। এই জন্যই নওশাদ সিদ্দিকীর রাগ। আইএসএফ নওশাদ সিদ্দিকী পয়েন্টে পয়েন্টে কথা বলে, বাবুদের জয়েন্টে জয়েন্টে ব্যথা করে, ওই জন্য রাগ দেখায়। তাই আমি শেষ করছি, একটা একটা বিষয় বলি শেষ করব। এখন এসআইআর এর ফর্ম ফিল আপ চলছে তো, কি ফর্মটার নাম কি জানেন? গণনা ফর্ম। আপনারা কেউ আতঙ্কিত হবেন না, কেউ চিন্তা করবেন না। আমি অনুরোধ আপনাদের কাছে একটাই করব, যে নির্দেশিকা আছে যথাযথভাবে ফিল আপ করবেন, ফর্মটা ফিল আপ করবেন। আপনি না পারলে আমাদের যারা নেতৃত্বরা আছে, বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা আছে, তাদের সহযোগিতা নেবেন, বা যারা এই বিষয়ে একটু জানকারি আছে তাদের সহযোগিতা নেবেন। ফর্ম ফিল আপ করবেন, ফিল আপ করার পরে আপনি সিগনেচার দিতে পারেন, বাম হাতের বাম আঙুলের বৃদ্ধাঙ্গুলের আপনি ছাপ স্টাম্প বা ছাপ দিতে পারেন, দিয়ে ফর্মটা রেডি করে রাখবেন। বিএলও সাহেব আসলে তাকে দুটো কপি তুলে দেবেন। দুটো ফর্ম দিয়েছে, দুটো কপি তুলে দিয়ে একটাতে উনি সিগনেচার, স্টাম্প আর তারিখ দিয়ে আপনি নিয়ে রেখে দেবেন। আপনার আর কাজ নেই, বাকি কাজ আইএসএফ খামচিহ্ন বুঝে নেবে, আপনাদেরকে আর কাউকে টেনশন নিতে হবে না। আমি বলে যাচ্ছি আপনাদের, আপনাদের বড় ভাইজানের নাম কি গো? আর দুটো মিনিট টাইম নেবো। কি নাম? খুব বেশি হলে দুটো মিনিট টাইম নেবো। কি নাম একটু জোরে বলেন, আমাকে শুনতে একটু ভালো লাগে, একটু জোরে বলেন। আপনাদের বড় ভাইজান একদিন রাত্রে আমাকে ডেকে বলে, নওশাদ শোন, তুই রেডি রেডি হ, তুই আইনজীবীর সাথে কথা বল, এই এসআইআর হচ্ছে, যদি অন্যায়ভাবে কোনো বৈধ ভোটারের নাম কাটে, সে আমার দলিত হতে পারে, আমার আদিবাসী হতে পারে, আমার মতুয়া হতে পারে, আমার নমশূদ্র হতে পারে, আমার বাউরি হতে পারে, আমার হিন্দু হতে পারে, আমার মুসলমান হতে পারে, আমার পশ্চিমবাংলার যে কোনো বৈধ নাগরিক হতে পারে। যদি একজন ভোটারের নাম অবৈধ পন্থা অবলম্বন করে বৈধ ভোটারের নাম কাটে, তার পাশে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক, তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি। কেউ আতঙ্কিত হবেন না। বোদাইয়ের মানুষ, আমডাঙ্গার মানুষ, ঠাকুরবাড়ির মানুষ, ফুরফুরা শরীফের মানুষ, ভাঙড়ের মানুষ, যে প্রান্তে আমি যাচ্ছি সে প্রান্তে গিয়ে বলছি আপনারা আতঙ্কিত হবেন না। সাত তারিখে খসড়া লিস্ট বার হবে, যদি সব ঠিক থাকে তো ভালো কথা, যদি মনে হয় আপনার সাথে ইনজাস্টিস হয়েছে, আপনার সাথে অন্যায় হয়েছে, আপনার হাতে রিসিভ কপি আছে, সেই রিসিভ কপিটা নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ না করতে পারলে আমাদের প্রতিনিধি আছে, প্রতিনিধির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার হয়ে জবাব দিতে আপনি একা যাবেন না, খামচিহ্ন আপনার হয়ে জবাব দিতে যাবে এবং আপনার হয়ে জবাবটা বুঝে নেবে।
পর সর্বোপরি বলি, আপনার বোদাই গ্রাম অঞ্চলে ধরেন না একটা বৈধ ভোটারের নাম কাটা গেছে সারা পশ্চিমবাংলার মধ্যে, এটা আপনাদের কথা দিয়ে যাচ্ছি। তার পাশে পশ্চিমবাংলার কোনো মানুষ দাঁড়াক আর নাই দাঁড়াক, খাম চিহ্ন তার পাশে দাঁড়াবে, এই নওশাদ সিদ্দিকী তার পাশে দাঁড়াবে, তার হয়ে আইনি লড়াই করবে। সেটা ধর্মীয় হিন্দু হতে পারে, ধর্মীয় মুসলমান হতে পারে, খ্রিস্টান, আদিবাসী, দলিত হতে পারে, দেখার দরকার নাই। আমার পশ্চিমবাংলার বৈধ নাগরিক, বৈধ ভোটারের জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে, এদিকে বিশ্বজিৎ দা আছে, তাপস দা আছে, শামসু স্যারের আছে, ঐক্যবদ্ধ হয়ে তার ভোটাধিকার বাঁচানোর লড়াইয়ে আমরা সর্বোচ্চ দিয়ে লড়ব। লোকটি বিজেপিও করতে পারে, লোকটি তৃণমূলও করতে পারে, লোকটি সিপিএম কংগ্রেস করতে পারে, লোকটি যদি আইএসএফের চরম বিরোধী হয়, তারপরও আপনাদের বলে যাচ্ছি, রাজনৈতিকভাবে তার মতাদর্শগত আলাদা থাকতেই পারে, কিন্তু তার বৈধ ভোটারকে যদি কেউ ডিলিট করতে চায়, তাকে যদি অবৈধ ভোটার হিসেবে ঘোষণা করতে চায়, তার পাশে আমরাই দাঁড়াবো, আমরাই তার হয়ে লড়াই করব। অসুবিধা হবে নাকি কোনো? দেখুন ভাই, কে আইএসএফের সমালোচনা করছে, অসুবিধে কোথায়? অসুবিধে কোথায়? সমালোচনা করলে কি বলেন তো, ভালো আরও উঠে আসবে। আমার প্রফেসর ক্রিটিসিজমের ওপরে পিএইচডি করেছিলেন এই আলিয়া ইউনিভার্সিটির, তিনি আমাদের শিক্ষা দিয়েছেন যে সমালোচনা খারাপ জিনিস নয়, তবে হ্যাঁ, সমালোচনা করতে গেলে সেই বিষয়ে জ্ঞান রাখতে হবে, সেই বিষয়ে আগে জ্ঞান অর্জন করো, তারপরে সমালোচনা করো। যদি কেউ আইএসএফের সমালোচনা করে অসুবিধে কোথায়? কিন্তু সে আজকে বিপদে পড়েছে, তার পাশে আপনাকে দাঁড়াতে হবে। কারণ আমাদের স্লোগান কি? ক্ষমতা দখল নয়, সমাজ ব্যবস্থায় পরিবর্তনই আমাদের মূল লক্ষ্য। এই সমাজের কোনো একটা ভোটার যদি আজকে আতঙ্কিত হয়ে যায়, আপনার সমালোচনা করেছে বলে তাকে আপনি এড়িয়ে যেতে পারবেন না, অবজ্ঞা করতে পারবেন না। আইএসএফ আপনাদের নির্দেশনা দিচ্ছে, চেয়ারম্যান আপনাদের নির্দেশনা দিচ্ছে, তার পাশে দাঁড়ান, তার পার্টিকুলার্স নেন, তিনি যে রিসিভ করে, তার কাছে যে রিসিভ কপিটা আছে সেটা কালেক্ট করে আমাদের কাছে পাঠান, আমাদের এক্সপার্ট দিয়ে তার সমস্যাকে সমাধান করার আমরা সর্বোচ্চ চেষ্টা করব। যদি এখানে সমাধান না হয়, তার একার জন্য প্রয়োজনে হলে দিল্লিগামী ফ্লাইট ধরবে, দিল্লিগামী ফ্লাইট ধরে সুপ্রিম কোর্টে গিয়ে ওই ভোটারের ভোটাধিকার বাঁচানোর লড়াই করবে। মমতা ব্যানার্জির মতো দিল্লিগামী ফ্লাইট ধরে ভাইপোকে বাঁচানোর জন্য বিজেপির সাথে সেটিং করতে যাবে না। আমার পাড়ার ভাইপোর যদি কোনো কাকার যদি ভোটাধিকার কাটতে চায়, কোনো রাম কাকা হোক আর রহিম চাচা হোক, অঙ্কে অঙ্কিত হোক আর আনোয়ার হোক, ফতেমা মা হোক আর সীতা মা হোক, কারো ভোট যদি কেউ বাতিল করার চেষ্টা করে, তার জন্য আইএসএফ দিল্লি যাবে, সুপ্রিম কোর্টে মামলা করবে, কারোর সাথে ম্যানেজ করতে দিল্লি যাবে না। মাথায় থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো।